আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ভালো থাকার ভিতরে হয়েছে রিফান বাবু হঠাৎ করেই তো অসুস্থ হয়ে পড়ছে, তো তাকে নিয়ে গেছিলাম আবার কালকে ডাক্তারের কাছে। আর ঈদের আগে একবার গেছিলাম, আবার কালকে গেছি ডাক্তারের কাছে। তো কালকে যাওয়ার কারণ হচ্ছে ও মানে কিছুই খায় না, কিছু বলতে একদমই কিছু খায় না, সারা রাত আমাকে জাগনা করে রাখে। আর মানে পেটে খিদা, আর ঘুম তো আসে না, চোখে ঘুম আসে না, একদিক থেকে পেটে খিদে, আর সারাদিন ওর পিছনে এরম দিক ছুটতে ছুটতে আমার মানে আমরাও ক্লান্ত হয়ে পড়ি। পরে আমরা যখন ঘুমাই পড়ি তখন ও মানে আরো চিল্লাফাল্লা শুরু করে দেয়, মানে আমাদেরও ঘুমাইতে দেয় না। পরে ওর এই সব দেখে তারপরে আবার কালকে ওর আব্বু বলে যে থাক ডাক্তারের কাছে নিয়ে যাই। প্রথম তো ভাবছিলাম কি যে ডাক্তার পাবো না, তারপরেও পাইছি আলহামদুলিল্লাহ। তারপর যাওয়ার পরে দেখেন কি অবস্থা হয়েছে। ওরে এই যে ওষুধের বালতি ধরাই দিছে, মানে ফার্মেসি যত ওষুধ আছিল সবই আমাদের দিয়ে দিছে যে। তো কি কি ওষুধ দিছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করি, ভাবলাম যে আইসেই আপনাদের মাঝে শেয়ার করব। তো জানেনই তো বাচ্চাদের নিয়ে গেলি পরে ডাক্তারের কাছে, তারপরে ওদেরকে ওষুধ খাওয়াইতে হয়, যার কারণে আর দেখানি পারিনি। ভাবলাম যে আজকে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে প্রথমত এই ওষুধটা দিছে, এই ওষুধটাও দিছে ওই যে খায় না যে তার জন্য। তো তারপরে আছে এই তো এটাও দিছে, এই ওষুধটাও দিছে, এটা দিছে। মানে এত ওষুধ দিছে এখন ওরে খাওয়াইতে খাওয়াইতে এখন আমি ক্লান্ত হয়ে পড়ি। এই যে দেখা যায় নাকি ভালো মতো, আবু ধরো না, ধরো না ধরো না, দেখছো এখানে এসে যে দুষ্টুমি করতেছে। আছে। তারপরে হচ্ছে এই চারাটা দেখেন, ওষুধের অভাব নাই আমাদের বাসায়, ওষুধের অভাব নাই। কয়টা দিছে খালি দেখেন, চারটি গেল কিন্তু। তারপরে আবার এই চারাটা দিছে, তারপরে আবার হালকা ঠান্ডাও লাগছে, যার কারণে আবার ঠান্ডার ওষুধ এই যে দুইটা দিছে, আর ওই তিনটে পুরো রুচির ওষুধ, তো পাঁচটা গেল। তারপরে হচ্ছে এটা দিছে জিবলার জন্য, জিবলায় বলে ঘা হয়েছে, তো তার জন্যই দিছে জিবলার ঘার জন্য। তো ছয় পদ গেল। তারপরে হচ্ছে এই যে আর একটা ঠান্ডার জন্য, এটা মানে তিন মাস খাওয়ান লাগবে। এখানে যে ওষুধগুলি আছে বেশিরভাগ ওষুধই তিন মাস করে দিছে। তো এই ওষুধটাও দিছে, এটা মানে প্রত্যেকদিন একটা একটা করে ট্যাবলেট দিছে, প্রত্যেকদিন রাতে একটা করে দিতে হবে ওরে। আহ তারপরে আরও আছে, আর হচ্ছে এই যে এই মলমগুলি দিছে, এই মলমগুলি দিছে হচ্ছে ওর গায়ে আবার ছোট ছোট একটু ঘামাচির মতন চুলকানি বেরোইছে, তো তার জন্য দুইটা মলম দিছে। তো এই অবস্থা দেখেন কত ওষুধ, দেখি আমি একবারে ধরে নিতে পারিনি, আহ পড়ে গেল একটা। এই যে এত ওষুধ প্রত্যেক দিন ওরে আমার খাওয়ান লাগে। এইটা মানে দুই বেলায় বেশি পড়ে, সব করা পরে শুধু দুপুরে একটা ওষুধ, আর মানে রাত্রে আর সকালে সব করা। তো এই সাত পদের ওষুধ খাওয়ানোর পরে তারপরে আবার দুইটা ক্রিম, একটা জিভ্যায় আর দুইটা হলো শরীরে মাখাইতে হয়। এই ধরেন কত ওষুধ, মানে এগুলি খাওয়াইতে আর ওর গাওয়াই দিতে দিতে মানে আমার সময়টা কখন বেরোয় যায় আমি নিজেও জানি না। আর এতটুক বাচ্চার যে এতগুলো ওষুধ দিছে কি বলবো। আগের বার তো আমি রাগ করে ফেরত দিয়েছিলাম, আর এইবার নিয়েই আসছি, এইবার আর ফেরত দিয়ে আসিনি, চিল্লায়, এইবার আর ফেরত দিয়ে আসিনি, এবার নিয়ে আসছি। দেখা যাক, আপনারাও দোয়া করেন রিফান বাবু সুস্থ হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আল্লাহ হাফেজ।